ইতিপূর্বে আমরা প্রায় 1 থেকে 70টি verb নিয়ে কথা বলেছি। আজকে আমরা আলোচনা করব 18তম verb নিয়ে, অর্থাৎ ওয়ার্ড লিস্ট 18 নিয়ে। যারা তোমরা পূর্বের ক্লাসগুলো করনি বা পূর্বের ভার্বের ক্লাসগুলো দেখোনি, অবশ্যই দেখে নিবে যে সেখান থেকে প্রতিদিন কিছু না কিছু শেখা রয়েছে। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেখা অর্থে যে ভার্বকে আমরা ব্যবহার করি সেই ভার্বটি নিয়ে আলোচনা করব। দেখা অর্থে আমরা ব্যবহার করি হচ্ছে Look ভার্বকে, যে Look অর্থ হচ্ছে দেখা। এই লুকের পাস্ট ফর্ম হচ্ছে লুকড এবং Past Participle ফর্ম হচ্ছে Look. সো তোমার এখন কাজ হচ্ছে দেখা অর্থে Look, লুকড, Look এই তিনটি verb মুখস্থ করে ফেলা এবং যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় ধরলে যেন তুমি পারো। দেখা অর্থে যে ভার্বকে তুমি ব্যবহার করো সেটা কি, সেটা অবশ্যই Look Present ফর্মে, Past ফর্ম হচ্ছে লুকড এবং Past Participle ফর্মে হচ্ছে Look. আশা করি বুঝতে পেরেছি। আমরা এই আলোচনায় প্রবেশের আগে আরেকটি তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে Novel English grammar book ইতিমধ্যে বাজারে চলে এসেছে। যারা তোমরা জানোনি তাদেরকে জানিয়ে দিলাম এবং সংগ্রহের জন্য ডিসক্রিপশন বক্স থেকে What'sup নাম্বারটি নিয়ে সেখানে নক দেবে এবং বইটির দাম কত, কী কী তথ্য রয়েছে সবকিছু সেখানে পেয়ে যাবে। দেখো আমরা যে ভার্বটি নিয়ে কথা বলছি Look verb, শুধু এটা তো মুখস্থ করলাম যে দেখাতে Look, লুকড, Look. আর পাস্ট ফর্ম অর্থ হচ্ছে তোমাদের এটা হচ্ছে দেখেছিলাম, অতীতকে নির্দেশ করবে। আর লুকড এটা হচ্ছে সাধারণত দেখেছি এমন অর্থকে প্রকাশ করবে, সেটা হচ্ছে পাস্টে হতে পারে, সেটা প্রেজেন্টে হতে পারে, আবার ফিউচার অর্থ ফিউচারও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। দেখো Look অর্থ প্রথমে সেটা হচ্ছে I look, আমি দেখি, I look আমি দেখি, অ্যাট the stars যে আমি তারা দেখি, এভরি নাইট আমি প্রতিদিন রাতে তারা দেখি। I look at the stars every night যে আমি প্রতিদিন রাতে তারা দেখি। এভরি নাইট অর্থ হচ্ছে প্রতিদিন রাতে, এভরি নাইট অর্থ হচ্ছে প্রতিদিন রাতে। I look আমি দেখি, অ্যাট the star এটা হচ্ছে তারা, সেটা হচ্ছে এভরি নাইট প্রতিদিন। আমি তারা দেখি অর্থাৎ আমি প্রতিদিন রাতে তারা দেখি। আশা করি বোঝাতে পেরেছি। আর তুমি চাইলে অন্য সেন্টেন্সও মেক করতে পারো। আর সেন্টেন্স মেক করার জন্য তো তোমাকে তেমন কিছু করতে হবে না, শুধু সেন্টেন্স মেক করার জন্য প্রথমে সাবজেক্টকে নিবা, এরপর ভার্বকে নিবা, এরপর হচ্ছে অবজেক্টকে বসিয়ে দিবে বা এক্সটেনশন। আমরা অবজেক্ট না বলে এখানে হচ্ছে এক্সটেনশন বলবো, যে এক্সটেনশন বলবো, just X T X X just wait করো, হ্যাঁ এক্সটেনশন আমরা বলবো, যে সাবজেক্ট verb এবং এক্সটেনশন বসিয়ে দিলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। আর এই ভার্বগুলো এগুলো সাজানোর মূল বিষয় তুমি একটি দেখে আরো প্র্যাকটিস করো। তুমি একটি যে দেখলা এটা দেখে আরো তো অনেকগুলো তুমি বানাতে পারবে। যে I look আমি দেখি, অ্যাট the star না দিয়ে দিলো তুমি অন্য কিছু অ্যাট the sun, আমি সান দেখি বলতে তো পারো।
বলতে পারো না? হ্যাঁ, তুমি অবশ্যই বলতে পারো, জাস্ট তুমি তো চেষ্টা করো না। জাস্ট এখন তোমার কাজ হচ্ছে যে কোনো হচ্ছে অবজেক্ট, যে অবজেক্টটা বা এক্সটেনশন যেটাকে বলতেছি এই জায়গায় ভিন্ন কিছু বসাবা, এবং চাইলে তুমি সাবজেক্টকেও পরিবর্তন করতে পারো। তোমাকে যে এই সাবজেক্টই বসাতে হবে তা কিন্তু কখনোই কেউ বলেনি, তোমাকে বলেছি এই সাবজেক্টটা তুমি চেঞ্জ করতে পারো। আইয়ের জায়গায় দে দাও, উই দাও, হি দাও, শি দাও, তুমি দিতে পারো। এরপর লুক পাস্টে যেটা হবে সেটা হচ্ছে I looked, আমি দেখেছিলাম, আউট the window, আমি জানালা দিয়ে বাইরে দেখেছিলাম, যে অতীতকে নির্দেশ করবে। I looked, আমি দেখেছিলাম, আউট the window, window দিয়ে, অর্থাৎ আমি বাইরে দেখেছিলাম জানালা দিয়ে। সেটা হচ্ছে, এটা হচ্ছে পাস্ট টেন্সে ব্যবহার হবে। আর এটা হচ্ছে Present টেন্সে রয়েছে, আমি টেন্সটা লিখে দিচ্ছি। এটা হচ্ছে Present টেন্স, Present টেন্সে রয়েছে। একবার নির্দিষ্ট করে যদি আমি বলি সেটা হচ্ছে ইনডিফিনিট, যে ইনডিফিনিট টেন্সে রয়েছে, ইনডিফিনিট টেন্সে রয়েছে। এরপরে দেখো, এরপরে যে I looked out the window, এটা রয়েছে পাস্ট ইনডিফিনিটে, জাস্ট এটা লাগবে না, টেন্সের ক্লাস আমরা পরে করব। এরপর দেখো, এরপর যেটি সেটা হচ্ছে লুকড, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সে ব্যবহার হয়, বা এটা হচ্ছে Present পার্টিসিপল বা Past Participle, এটা হচ্ছে Past Participle ফর্ম। সেটা দেখো, সেটা হচ্ছে I have looked, আমি দেখেছি, কি দেখেছি, এভরি সর্বত্র বা সবখানে, I have looked everywhere, আমি সবখানে দেখেছি। তুমি বলতে পারো কোনো একটা বিষয় জিনিস হারিয়ে গেছে, তোমাকে বললো তুমি কি দেখেছো সবখানে, তুমি বলবো yes I have looked everywhere, আমি সবখানে দেখেছি। জাস্ট এইভাবে কি করে প্র্যাকটিস করবে, এবং সেন্টেন্সের verb ঠিক রেখে সাবজেক্ট এবং এক্সটেনশন যেগুলো রয়েছে এগুলো তুমি সবগুলোই পরিবর্তন করে পরবর্তী ক্লাসে উপস্থিত হবে। এবং যদি কোনো তথ্য মাথায় না আসে যে ভাইয়া আমি কিভাবে পরিবর্তন করব, দু একটা যে আরো এক্সাম্পল দিতেন, সেগুলো তুমি জাস্ট আমাকে কি করতে পারো, তুমি যে What'sup নাম্বার রয়েছে ডিসক্রিপশন বক্স থেকে সেটা অবশ্যই সেখানে নক দিলেই তুমি পেয়ে যাবে। এবং এই বইটা সংগ্রহ করে নাও খুব শীঘ্রই, এই বই থেকে ক্লাস শুরু হতে চলেছে। ভালো থেকো, সুস্থ থাকো, নোভেলটের সাথে থাকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।